বন্ধুরা, তোমরা এরকম যদি কুচি দিয়ে হাতার ডিজাইন তৈরি করা শিখতে চাও, তোমরা এই ভিডিওটাকে দেখো, তাহলে তোমরা এরকম দেখো পাইপিং দিয়ে কুচি দিয়ে হাতার ডিজাইনটা তোমাদেরকে এই ভিডিওতে তৈরি করে দেখাবো। এখানে কিন্তু খুব সহজেই আমি তোমাদেরকে নতুনদের জন্য ধাপে ধাপে দেখাবো। দেখো এখানে তার জন্য দেখো দুটো টুকরো এভাবে লম্বা করে কেটে নিয়েছি। কন্ট্রাস্ট কালার দিলে কিন্তু বেশি ভালো লাগে। দেখো এখানে পাইপিংটা তাহলে তোমরা সহজেই বুঝতে পারবে। একটা 1 ইঞ্চি মাপের এবং আরেকটা 2 ইঞ্চি মাপের এইভাবে করে লম্বা করে কাপড়ের টুকরোটা কেটে নিয়েছি এবং এখানে একটা হাতাও কেটে নিয়েছি। এখানে দেখো লম্বার মাপ আছে 10.5 ইঞ্চি। এইভাবে করে দেখো মেন ব্লাউজের পার্টটা এবং লাইনিং পার্টটা এখানে কেটে নিয়েছি। তারপরে বন্ধুরা দেখো এখানে যে ফিতের মতো করে লম্বা করে টুকরো কাপড়গুলো কেটে নিয়েছি, এই দুটোকে প্রথমে দেখো দুটো পার্ট একসাথে করে সেলাই করতে হবে। এখানে তোমরা দেখো এখানে ছোট টুকরোটাকে এর উপরে রেখে এভাবে করে তোমরা বরাবর সেলাইটা করে নেবে। বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদেরকে খুব সহজে ধাপে ধাপে দেখাবো এরকম পাইপিং দিয়ে ফ্রিল হাতার ডিজাইন কিন্তু খুব সহজেই আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো। শুধুমাত্র ভিডিওটা তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, ভিডিওটা স্কিপ করে দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। এবং এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা, এবং চ্যানেলে যারা তোমরা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো এভাবে করে দেখো দুটো টুকরো একসাথে করে সেলাই করে নিয়েছি। তারপরে বন্ধুরা এখানে এইভাবে করে দুটো পার্ট একসাথে করে ধরে এবার দেখো এখানে কিন্তু একটা বর্ডারের মতো তৈরি হচ্ছে। দুটো পার্ট একসাথে করে আবার সেলাই করে নেব কিনারা দিয়ে। দেখো এখানে কিন্তু পাইপিনের মতো দেখতে এটা তৈরি হচ্ছে। বন্ধুরা, তোমরা যারা সেলাই একদমই নতুন, তোমরা যদি ব্লাউজ কাটিং, কুর্তি কাটিং, যে কোনো টাইপের কাটিং এবং সেলাই ভিডিও শিখতে চাও, তোমরা আমার চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো। আমার চ্যানেলে সব ধরনের কাটিং ভিডিও তোমরা পেয়ে যাবে। দেখো এভাবে করে এটাকে ভালো করে আগে সেলাই করে নিতে হবে, তাহলে আমরা যখন ফ্রিলটা তৈরি করব তখন কিন্তু খুবই সহজেই এটা তৈরি করতে পারবো। দেখো পাইপিংটা কিন্তু খুবই ভালো লাগছে দেখতে। এবার এখানে কুচিগুলোকে তৈরি করে নেব। দেখো কুচি তৈরি করার জন্য তোমরা এরকম টেস্টারের সাহায্য নিতে পারো।
এভাবে করে ভালো করে ফ্রিলগুলোকে তৈরি করে নিতে হবে আগে। বন্ধুরা, এই হাতার ডিজাইন কিন্তু সকলেরই কিন্তু খুবই ভালো লাগে। তোমরা চাইলে তোমাদের নিজেদের জন্য এই ধরনের হাতার ডিজাইন কিন্তু ঘরে বসেই তোমরা তৈরি করে নিতে পারো। দেখো এভাবে করে ভালো করে এটাকে সেলাই করে নিচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা দেখে তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সেটাও আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারো, আমি তোমাদেরকে সেটা উত্তরে বুঝিয়ে দেব। দেখো পুরো ফ্রিলটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে হাতার সাথে সেলাই করতে হবে। বন্ধুরা, এখানে কোন নিয়মে সেলাই করলে তোমাদের দেখো ভেতরে কিন্তু কুচির কোনাগুলো বেরিয়ে থাকবে না। আমি যে নিয়মে তোমাদেরকে দেখাবো, তোমরা যদি এই রকম করে সেলাই করো তোমাদের হাতার ফিনিশিংটা কিন্তু খুবই ভালো হবে। দেখো এভাবে করে প্রথমে মেন ব্লাউজ পার্টের উপরে এইভাবে করে ফ্রিলটাকে বসিয়ে নিচ্ছি, তারপরে এর উপরে লাইনিং পার্টটাকে বসিয়ে নেব। দেখো লাইনিং পার্টটাকে এভাবে বসিয়ে নিয়ে এবার কিনারা দিয়ে সেলাইটা করে নিচ্ছি। দেখো এইভাবে করে ভালো করে দুটো পার্ট একসাথে ধরে এখানে দেখে দেখে সেলাইটা করতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে সেলাই এগিয়ে পিছিয়ে পড়তে পারে, সেক্ষেত্রে তোমরা কিন্তু একটু ধরে ঠিক করে সেলাইটা দিয়ে নেবে। দেখো এভাবে করে সেলাইটা দিয়ে নিয়েছি। এবার বন্ধুরা এটাকে ঘুরিয়ে লাইনিং পার্টের ওপরে কিন্তু চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে। দেখো এখানে কিন্তু লাইনিং পার্টটার ওপরে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। তারপরে বন্ধুরা এটাকে ঘুরিয়ে ধরে এবার দেখো ফিনিশিংটা কতটা ভালো এসছে। সব সেলাইটা কিন্তু উপরে দিয়েছি এবং যে কিনারার যে সুতো কাটা অংশটা সেটা কিন্তু ভিতরে চলে গেল। এইভাবে করে দেওয়ার পরে দুটো পার্ট একসাথে ভালো করে ধরে এটাকে সেলাই করে নিতে হবে।
বন্ধুরা, এই ভিডিওতে তোমাদেরকে আমি একটা হাতা এভাবে করে সেলাই করে দেখালাম, তোমরা একই নিয়মে অন্য সাইডের হাতাটাকেও সেলাই করে নেবে। দেখো এটা পুরো কমপ্লিট। দেখো কতটা ফিনিশিংয়ের সাথে তোমাদের এই ফ্রিল স্লিভ ডিজাইনটা তৈরি করে দেখালাম। আমি আশা করি তোমরা খুব সহজে এটা বুঝতে পেরেছো, শিখতে পেরেছো। তবুও যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় সেটা আমাকে কমেন্টে জানাবে। দেখো আমি একই নিয়মে দুটো হাতায় কিন্তু এখানে তৈরি করে নিয়েছি। দেখো এটা পরার পরে কিন্তু খুবই ভালো লাগে দেখতে। দেখো এইরকম করে এটাকে তোমরা তৈরি করে নেবে নিজেদের জন্য। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.